আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। London ট্যুর দিয়ে এসে আজকে আমি আপনাদের নতুন ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো আমি আমার রান্নাঘর থেকে আপনাদের সাথে কথা বলতেছি, আমার পছন্দের জায়গা। তো রান্না করতেছি, চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। তো আমি তো বেশি বাজার করে আনতে পারি নাই, এই জন্য জাস্ট পাট শাক নিয়ে আসছি। হাতের সামনে যা পাইছি বললাম না, তাই নিয়ে আসছি ধরে। তো পাট শাকটা রান্না করতেছি আজকে। অনেক দিন পর এই দেশীয় পাট শাক পাইছি, তাও আবার টাটকা। আমি একেবারে বাসায় না, সাথে সাথে না, তখন তো খুবই টায়ার্ড ছিলাম। সকালে আজকে উঠেই আমি পাট শাকটাকে আগে কুটছি। মানে আমার ফার্স্ট আওয়ার কাজ ছিল যে পাট শাকটা কুটবো, নাহলে নষ্ট হয়ে যাবে। কারণ এক তো অনেক লম্বা জার্নি করে আসছি দূর দূর থেকে, আবার অলমোস্ট নষ্ট হয়ে গেছে। আমি অনেকগুলো নিয়ে আসছি, একটু হয়ে গেছে। আর শাক তো রান্না করলে আরও কমে যায়। তো কুইটা কুইটা দেখি একটুখানি হয়ে গেছে। তো এখন এই তো এটারই খাবো আমি। আর শাক শাকের প্রতি ঝোঁক আমারই বেশি, সানার পাপা অতটা খায় না। আর আমি সানার জোর টোর করে খাওয়াই দিই, মুখের মধ্যে ঢুকাই দিই বইলা টইলা। তো এই যে পাট শাক রান্না করতেছি, মুরগি রান্না করতেছি, ডাল রান্না করতেছি। আর যদি পারি, আমার বাচ্চাটার ঘুম পাড়ে আসছিলাম, তাহলে আর কিছু বসাবো চুলায় যদি সম্ভব হয়। ঘুমায় আসছিলাম, দেখে উঠে গেছে। সানায় বলতেছে জানা এটা উঠে গেছে। দেখি এটা করার পর যদি দেখি যে বাচ্চাটা চুপ আছে, তাহলে আর কিছু কি করা যায় দেখি, মানে ইনস্ট্যান্ট যেন করে ফেলতে পারি এরকম একটা কিছু করব। মানে আমি তো মুরগি আমার ভাল লাগে না, আমারই লাগে প্রবলেম। সানার পাপা মুরগি খেতে পারে, আমি এই মুরগিটা আমার পছন্দ না, বেশি একটা ভাল লাগে না এই ফার্মের মুরগি, ব্রয়লার। বাংলাদেশে আমি ব্রয়লার খাইতাম না, মজা লাগে না আমার কাছে ব্রয়লারটা। দেশি মুরগি এখানে এসে মিস করি খুব। ডালটা বসাই দিছি, জাস্ট বাগার দিব, বাগার দিয়ে হয়ে যাবে। আমি মজার জিনিস হলো আমি আমড়া আনতে পারছি, এখানে তো আমড়া পাওয়া যায় না। আমড়া আমার খুবই পছন্দের, আমড়া পেয়ারা এগুলা খুব শখ করে খাই। পেয়ারাও পাইছিলাম, বাট বললাম তো অনেক লম্বা লম্বা কিউ, এই লম্বা কিউ দেখা মানুষ লাইনে লাইনে পেমেন্ট করতেছে, পেমেন্ট করে তারপর আসতে হবে। আমার তো এত টাইম ছিল না। আমি পেয়ারাটা দেশি পেয়ারার মতোই লাগলো, ছোট ছোট। পেয়ারাটা যে নিব ওই নেওয়ার মানে নিতে পারতাম, কিন্তু পেমেন্ট করতে হলে অনেক লম্বা লাইনে দাঁড়াইতে হবে, তো যার কারণে আমি আর পেয়ারাটা নিতে পারি নাই। থাক ব্যাপার না, নিব ইনশাল্লাহ নেক্সট টাইম। সারা পাপা বলছে যে তোমার যদি আমার মন মতো বাজার করতে পারো নাই, আমি রাইখা মানে আমরা যাব না, ও জাস্ট যায়া যা যা লাগবে ও বাজারের উদ্দেশ্যেই যাবে, সকাল সকাল যায়া বাজার করে আইসা পড়বে 6টা। আমি ঠিক আছে, আমি মন খারাপ করি নাই, বাট ও মনে হইতেছে মন খারাপ করছি যে না আমার তো আমি ঠিক আছি, সমস্যা নাই, কারণ এইসব দেশীয় জিনিসের প্রতি ঝোঁক বেশি আমার, আর ওর তো যাটা দিয়ে চলে যায় মুরগি গরু এগুলো তো আমি সবসময় খাই, এমন না যে খাই না, কিন্তু সবসময় তো খাওয়া যায় না এইসব শাক মাছ, ছোট ছোট মাছ এগুলার প্রতি ঝোঁক আমার বেশি। তো এই তো আজকে সকালে উঠলাম, আমি তো অনেক হাঁটাহাঁটি করছি London এ। হাঁটাহাঁটি করার পর আমার পায়ে এখনো অনেক ব্যথা, মানে পায়ে যে কিসের একটা ব্যথা আসছে হাঁটার জন্যই মনে হয়, হাঁটতে হাঁটতে এই পায়ের ব্যথায় আমি এখনো হাঁটলে ব্যথা পাই, উপর থেকে নিচে নামতেছি আর ব্যথা করতেছে। চলো ঠিক হয়ে যাবো হয়তো দুই একদিনে ইনশাল্লাহ। আমি London থেকে আমরা নিয়ে আসছি, তো খাবো এখন। আমরা অনেক দিন পর খাইতেছি, সচরাচর পাওয়া যায় না, তো ইচ্ছা আছে আমড়াটা খায়া রান্না বসানোর একটু। দুপুরে তো পুরো কমপ্লিট করতে পারিনি রান্নাটা। মিষ্টি আমি একটু পাকা পাকা দেখে নিয়ে আসছি, কারণ আমার দাঁতে ধরে যায় সহজে। তো দেখি এটা মিষ্টি হয় নাকি টক হয়। আর আমার ইজিলি মানে অনেক দাঁতে টক ধরে, ধরলে খাওয়া দাওয়া খেতে পারি না অন্য কিছু আর। হোপফুলি মিষ্টি হবে, যেহেতু পাকা পাকা নিয়ে আসছি। আর বাংলাদেশে তো অ্যাভেলেবেল আমরা টামরা সবই, সব সিজনেই তো আমি আমরা এগুলা খাইতাম। নিউ মার্কেট গাউছিয়া মার্কেটে গেলে তো মিস ছিল না, আমরা ভর্তা হোক আর পেয়ারা ভর্তা হোক, কিছু না কিছু তো নিতামই। আমি আজকে দুপুরে তো যা রাঁধছি শাক টাক দিয়ে চালাই দিছি, দুপুরে আমি খাইও নাই, তো এতটা বলার ছিলাম না। এখন আমি যে মুরগি রান্না করছি, আবার সানা পাপা দুইজনে বলতেছে যে রান আছে লেগ পিস, ওই লেগ পিসটা ভাজার জন্য। তো ওই লেগ পিসটা মেরিনেট করতে আসছি আমি এখন। মেরিনেট করে রেখে ওটার আবার একটু সিদ্ধ করব, তাহলে ইজি হয়, মানে তাড়াতাড়ি এতক্ষণ ই করতে হয় না, ভাজতে হয় না। তো ওই লেগ পিসটাতে এখন আমি মেরিনেট করতেছি, মেরিনেট করে সিদ্ধ করে ওটা ইনশাল্লাহ ভাজবো।
আজকে সারাদিন অনেক চাপ গেছে, অনেক কাজ করছে। বাইরে থেকে কোথাও ঘুরে আসলে তো জানেন কাপড় চোপড় হ্যান ত্যান কত কিছু যে বের হয়। এই কাপড় চোপড় ধুইতে ধুইতে কাপড় ধুই, শুকা দেই, ভাঁজ করি, এটাই করতেছি। কতগুলা বের করলাম, আবার কতগুলা মেশিনে ঢুকাইলাম, আবার এগুলা শুকা দিব যেগুলা বের করছি, আবার কতগুলা শুকাইছে ওগুলা বারান্দা থেকে গার্ডেন থেকে নিয়ে আসলাম। এগুলাই করতেছি সারাদিন ধরে। আবার রান্না করতেছি, দুপুরটা চালাই দিছি, আগের রান্না ছিল, আগেরটা দিয়ে জাস্ট শাক রান্না করছিলাম। আর মুরগি তো আমি খাই না, ওইটু আগের জিনিসপত্র চালাই দিছি। এখন এই যে জাস্ট লেগ পিসগুলা ভাজবো, সব মশলা দিয়ে কতক্ষণ মেরিনেট করে সিদ্ধ করে নিলে হয় কি অনেকক্ষণ ভাজতে হয় না। আর যদি সিদ্ধ না করে নেই তাহলে অনেকক্ষণ ভাজতে হয়। তো কতক্ষণ চুলার মধ্যে সিদ্ধ করবো, কইরা তারপরে নামায় ইনশাল্লাহ ভাজা গরম গরম খাবো, গরম গরম সার্ভ করবো। এটা গরম গরম না খেলে ভাল লাগবে না। ভাজা জিনিস তো রান্না গরম করে পরে আগে পরে খাওয়া যায়, কিন্তু ভাজাটা যদি সেকেন্ড টাইম ভাজি জিনিসটা শক্ত হয়ে যায়। এই সারাদিন কাজ টাজ কইরা আবার এই আসলাম এই যে মুরগির রানগুলা লেগ পিসগুলার একটু মেরিনেট করে করার জন্য। টায়ার্ড লাগতেছে, জার্নি করে আসছি তো, আইসা আবার সারাদিন এই কাপড় চোপড় নিয়ে ঝামেলা, আবার পোলাপান দেখো, এইসব নিয়ে খুব ভালোই টায়ার্ড লাগতেছে। তারপরে এই যেটি করে ভাত বসাবো, ভাত বসায় ইনশাল্লাহ ডিনার টিনার করে যদি একটু ঘুমাইতে পারি ঘুমাবো ইনশাল্লাহ। আমার তো ঠিক না, আমার ঘুম ডিপেন্ড করে আমার ছোটোর উপরে। ছোটরা যদি ঘুমায় তাহলে আমি ঘুমাইতে পারি, আর যদি না ঘুমায় তাহলে তো নাই। এই ফ্রাইয়ের মধ্যে দুই তিনটা বড় বড় আলু আনছে, এবার আলু দিয়ে দিব। আলুও ভাজা হবে, একটু ফ্রাই চিকেন ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো লাগবে, মজাই লাগবে আশা করি। তো এই যে এটা ভাজবো, ভাজার মধ্যে আলু দিয়ে দিব।
আমি এই যে মেরিনেট করে এটা জাস্ট একটু সিদ্ধ হবে, হালকা সিদ্ধ করে না হয় তেলে ভেজা ফেলবো, তাহলে ইজি হয়, অনেক সময় লাগে না ভাজতে, নাহলে ভাজতে অনেক টাইম লেগে যায়। আলু দেওয়ার আইডিয়া ছিল সানার পাপার, ও তো অলওয়েজ আমার আইডিয়া দেয়, ইমপ্লিমেন্ট করি আমি। তো এই তো এটা আমরা আজকে ইনশাল্লাহ ডিনার করবো। আর শাক আছে আর ডাল আছে। আর এই তো আজকে আমি কাজ করতে করতে শেষ, এই জন্য আমি আর আজকে ভিডিওটা লেন্দি করতে পারলাম না।
অনেক টায়ার্ডও লাগতেছে জার্নি টার্নি করে আইসা। তো আমি আমার ভিডিওটা শেষ করতেছি এখানে। আল্লাহ হাফেজ সবাই। আর যারা নিউ ভিউয়ার্স প্লিজ সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে দেখা হবে আবার।